অনেক দিন আগে অরুন্ধতী নামে এক রাজকুমারী ছিল। তার সৌন্দর্য, দয়া ও বুদ্ধিমত্তার কারণে সবাই তাকে ভালোবাসত। কিন্তু রাজ্যের মানুষ জানত না, রাজকুমারীর জীবনে একটি গভীর অন্ধকার রহস্য লুকিয়ে আছে। অরুন্ধতী ছোটবেলায় নিষিদ্ধ অরণ্যে ঢুকে এক জাদুকরী আত্মার কাছ থেকে একদিনের জন্য ভবিষ্যৎ দেখার ক্ষমতা চেয়েছিল। আত্মা তাকে সেই ক্ষমতা দিলেও শর্ত ছিল, এ ক্ষমতা ব্যবহার করলে তার কাছ থেকে কিছু মূল্যও দিতে হবে। এক ঝড়ের রাতে রাজ্য ভয়াবহ বিপদের মুখে পড়বে, এ ভবিষ্যৎ দেখার পর অরুন্ধতী হতবাক হয়ে যায়। সে রাজাকে সতর্ক করে, সেনাদের প্রস্তুত হতে বলে এবং তার আগাম জ্ঞান দিয়ে পুরো রাজ্যকে রক্ষা করে ফেলে। কিন্তু সকালে সবাই যখন তাকে নায়ক হিসেবে সম্মান জানায়, তখন সে জানত তার লুকানো পাপের মূল্য দিতে হবে। কারণ আত্মা বলেছিল, রাজ্য রক্ষা পেলে রাজকুমারীর সবচেয়ে প্রিয় জিনিসটি সে নিয়ে নেবে। সেই রাতেই আত্মা এসে রাজকুমারীর স্মৃতিকে নিয়ে যায়। সকালে উঠে অরুন্ধতী দেখে সে রাজ্যের নাম, নিজের পরিবার, নিজের অতীত কিছুই মনে করতে পারে না। রাজ্য বেঁচে গেছে, কিন্তু রাজকুমারী ভুলে গেছে নিজের সব সুখ দুঃখ, নিজের অস্তিত্বের ইতিহাস। মানুষ ভাবে সে শুধু ক্লান্ত, কেউ জানে না তার লুকানো পাপ, নিষিদ্ধ ক্ষমতা লাভের জন্য এক আত্মার সাথে করা সেই গোপন চুক্তি। রাজ্য নিরাপদ, কিন্তু সে নিজের অতীতকে চিরতরে হারিয়ে ফেলেছে। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি, কোনো নিষিদ্ধ জিনিসই আমাদের জন্য মঙ্গল বয়ে আনে না। তাই আমাদের সকল নিষিদ্ধ জিনিস বা বস্তু এড়িয়ে চলতে হবে।